আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে, তার জন্য শুক্রিয়া। আমার পুরাতন নতুন সব বন্ধুদেরকে জানাই আবারও আবারও মোমেনা চ্যানেল থেকে অনেক অনেক শুভেচ্ছা। আমাদের মেয়েদের জীবন শুরু হয়ে যায় সকাল থেকে, কি রান্না করব, কি খাবো। আমিও তার ব্যতিক্রম না। আর যদি কোনো মেহমান দাওয়াত করি, তখন তো ওই এক সপ্তাহ কোনো ঘুম হবে না। আমার হয় না, জানি না কার হয় কি না। হ্যাঁ, মেহমান এসে পড়ছে, আমার রান্নাগুলো কি হইল নি, কমপ্লিট হইব নি, ইয়া হইব নি, খাওয়া শর্ট পড়বো কি না, এই যে একটা চিন্তা, কি দিয়া কি রান্না করবো। এখানে আমি আমার ইলিশ মাছগুলো একটু ক্লিন করে নিতেছি। কালকে তো দেখছেনই বাজার করে নিয়ে আসছি। তো এখন এগুলো আমি লবণ হলুদ মাখায়া কাজ গুছাইয়া রাখবো, আগের দিন রান্না করব। রান্না করতে তো বেশি সময় লাগে না, ক্লিন করাটাই। আমি যখন ইলিশ মাছ রাখি বাসায় তখন আমি নিজে কাটি, আর যখন মানে সাথে সাথে খেয়ে ফেলবো তখন দোকান থেকে কাটাই আনি। আরে কালকে এগুলো দোকান থেকেই কাটাই আনছি, ওরা তো আঁশ ছাড়াইয়া দেয় না, ওরা জাস্ট পিস পিস করে দিব। পিস ছাড়াইতে পানি ভিতরে ভিজিয়ে রাখছি, এখন সবগুলো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। যেখানে আমি মাছ ক্লিন হয়ে গেছে, আমি এটার ভিতর একটু লবণ হলুদ মাখায় রাখবো, খালি আসার আগে দিয়ে ভাজবো। খালি কাজগুলো একটু গুছাই রাখলাম, একটু হলুদ দিয়ে দিলাম, আর দেবো একটু সরিষার তেল, তাহলে মাছের মধ্যে জুসিনেসটা ঢুকে। আর ইলিশ মাছ এমন বেশি ধুইতে নাই, তিনটা ধোয়া দিবেন। চিংড়ি মাছগুলো এইভাবে প্রসেস করে রেখে দেবো। মাছগুলোর এখন হলুদ লবণ মাখা হয়ে গেছে, খালি ভাজবো। চিংড়ি মাছগুলো আমি কেটে ধুয়ে বেছে নিচ্ছি। এই যে সবগুলো চিংড়ি মাছ আমি সেম পদ্ধতিতেই ইলিশ মাছ যেভাবে করছি না সেভাবেই আবার রাইখা দেবো। এখানে তো এক হাতে গো বইন, একটু হলুদ দিব।
আর দেবো একটু লবণ। আর এখানে দিব আমি সয়াবিন তেল। এটাতে আমি সব কিছু দিয়ে দিব, একটু ধনে জিরের গুঁড়াও দিয়ে দিব। একটু 30-35 জন লোকের আয়োজন তো আপুরা, আগে এক হাতে যদি না গুছিয়ে রাখি তাহলে হয় না। আর বিদেশে আমরা যারা আছি সবাই আমরা একটু কম বেশ গুছিয়ে রাখি। এখন আমরা কি করব, ঝাঁকা দিব, মুড়ি যেরকম ঝাঁকা দেয় এরকম ঝাঁকা দিব। আগের দিন এখন সব কিছু মাখানো হয়ে গেছে, শুধু যেদিন বাইর করব রান্না করব, প্রসেসিং হয়ে গেছে। এখন আমি একটু রান্না করব আমাদের নিজেদের খাওয়ার জন্য। ওগুলি তো গেস্টদের জন্য গুছিয়ে রাখলাম। একটু মূলা দিয়ে চিংড়ি মাছ রান্না করব। এখানে চিংড়ি মাছ কাইটা বাইচা ধুয়ে নিচ্ছি। এখানে কাঁচা মরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে খালার বাসায় যাই, খালা এত মজা করে রান্না করে, আমি জিজ্ঞেস করি, মাখায়া জাকায়া বসায় বলে। একদম গ্রামের যেই স্বাদটা সেই স্বাদটা পাওয়া যায়। আজকে ভাবছি যে ওনার মতোই রান্না করবো। একটু আদা রসুনের পেস্ট দিলাম, জানি না ওনার মতো মজা হয় কিনা, উনি এটাই ওনার বাসার থেকে খাওয়া দাওয়া করেই আসি। এখানে এক চামচ ধনে জিরা গুঁড়া দিব। মূলা দিয়ে রান্না করবারে, কালকে যে মূলাটা আনছি না, একটু হলুদের গুঁড়া এক চামচ দিয়ে দিব, এক চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব, একটু হালকা তেল দিব। এই যে মূলাগুলো দিয়ে দিলাম। মূলাগুলো আমি একটু ভাপায়া নিচ্ছি। উনি বলে নাড়া দেয়, মানে আর নাড়া দিব না, একবার ঢাকনা দিয়ে দিব, খালি ধনিয়া পাতা নামানোর আগে দিব। আমি মেহমান আসার আগে অনেক দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ তোমার সন্তুষ্ট লাভের জন্য মেহমানদারি করি। একটু লবণ দেই নেই তো, আল্লাহ তোমার সন্তুষ্ট লাভের জন্য মেহমানদারি করতেছি, আল্লাহ সব যেন সুন্দর হয় মজা হয় বইলা আল্লাহর কাছে দোয়া করি। টেনশন লাগে তো, আমি ওর আগের মতো শক্তি নাই, এনার্জি নাই। আমার বেআইনে মাশাআল্লাহ দিলে কি তাড়াহুড়া করে কাম করতে, আমার ছোট বোনও অনেক লাভ ঝাঁপ দিয়ে, আমি পারি না। না পারলে তো কিছু করার নেই। এখন একটু পানি দিয়ে দিব, আর নাড়বো না।
এখানে পানি দিয়ে দিব, আর চুলার মধ্যে বসায় দিব। বিসমিল্লাহ। এটা সে এক একজনের হাতের রান্না মজা লাগে, ওনার হাতের আমার মানে যেইটাই রান্ধে ওইটাই মজা লাগে। আমি পরের দিন আবার বাসায় এসে রান্না করি আর। কাজ টাজ গুছাই আর খাইতে বসছি। সকালে নাস্তা বলেন, ব্রেকফাস্ট করেন, ব্রাঞ্চ করেন, লাঞ্চ করেন, যেটাই করেন। কি খাইতেছি জানেন? পান্তা ভাত। আমার জামাইকে বলে আমি ইচ্ছাকৃত, ভাত একটু নরম হয়ে গেছে, আমি জামাইকে বলে আমি বলে খাওয়ার জন্য ইচ্ছাকৃতভাবে এমন করছি। এখানে লাল পেঁয়াজ নিয়ে নিছি, আলু ভর্তা, আর এই যে ডিম ভাজি না হলে কি হয় পান্তা ভাতের, আর একটু নাগামরিচ, আর পাতলা ডাইল আছে, সেই ডাইলটা একটু নিব এটার সাথে। কাঁঠালের নিরামিষ হলে আরো মজা লাগতো। যাই আছে তাই দুধের স্বাদ ঘোলে মিঠাই। সত্যি সত্যি আমার পান্তা ভাত খাইতে মনে কইছে। কেন ভাতগুলো একটু নরম হয়ে গেছে। বিসমিল্লাহ। এই নাগামরিচ যেই ঝালের ঝাল, সাবধান। পান্তা ভাতে তো অনেক লবণ লাগে। জাল দিয়ে ইলিশ মাছ তো সেটাও পান্তা ভাত দিয়ে অনেক মজা লাগে। বিসমিল্লাহ। ধনিয়া পাতাটা সেই খালার গাছের ধনিয়া পাতা দিয়ে, কাছে ডিমটা খালার গাছের ধনিয়া পাতা দিয়ে ভাজছি। বিসমিল্লাহ। চলে আসেন আপুরা, পান্তা ভাত খাইতেন। আমি খুব ভাতের প্রতি, আমার কারো বাসায় গেলে আমার নাস্তা টাস্তা না দিয়ে দুটো ভাত দিলে আমি খুব খুশি হই। সত্যি সত্যি অসম্ভব মজা হয়েছে। তো ঠিক আছে আপুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আমার পাশে থাকেন, সাপোর্ট করেন আমাকে, আমার চ্যানেলটা গ্রো করার জন্য। জানি আপনারা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছেন, ভালোবাসা পাইছি। আপনাদের সাথে আমাদের কোনো লেনদেন নাই, কোনো কিছু নাই। আপনারা যে আমাকে ভালোবাসেন তার জন্য অনেক অনেক শুক্রিয়া আপনাদের কাছে। আমার লিগে দোয়া করেন যে আমি যেন সুস্থভাবে মেহমানদারিটা করতে পারি।
আপনাদেরও দাওয়াত রইল, আমার বাসায় চলে আসেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম।